কক্সবাজার মানেই সামুদ্রিক মাছের এক স্বর্গরাজ্য। আর কক্সবাজারে এসে এত বিশাল সাইজের মাছ দেখে আমি তো অবাক হয়ে গেলাম। ভাবতে পারেন কি আশ্চর্য, এক একটা মাছ কেটে কেটে কেজি দরে বিক্রি করা হচ্ছে। আর এই মাছ নাকি এক একটা একশো দেড়শো কেজি পর্যন্ত ওজন হয়, আরও বেশিও হয়। কি মাছ এটা? আর তাছাড়া কক্সবাজারে আর কি কি মাছই বা আছে, চলেন আজকের পুরো ভিডিওতে আমরা এক্সপ্লোর করি কক্সবাজার মাছের স্বর্গরাজ্য। ভাই, এই মাছগুলোর নাম বলবেন? হ্যাঁ,
এগুলো কোরাল, এগুলো কাইল্লা, এগুলো কোরাল, এগুলো চাঁদা, এগুলো মাইকে সুরমা, সুরমা, সুরমা,
এটা এটা ওইগুলা কি? এগুলা রিঠা। না, আমরা তো এই সমস্ত মাছের নাম জানি না। সুরমা, সুরমা মাছটা কাটা নাই। তা আজকে টেস্ট করলাম দুপুরে, সুরমা মাছটা মানে কাটা নাই তো, এটা অন্যরকম একটা ভালো একটা ইয়ে। কাটা নাই? অফ টাইমে আসছি, বাজারটা মানে ভরা ভরা থাকে কখন? সকালে,
সকাল দশ ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে।
মানে একদম ভরা ভরা একটা ইয়ে বাজারের ইয়ে।
দশটায় আসছেন, দশটায়, ঠিক দশটায়, সকাল দশটায়।
দশটা, ঠিক আছে ভাই। এগুলো মনে হয় কাইটা বিক্রি করে, ওই যে আপনার অর্ধেক যে কালকে এসে দেখলাম কয়েকটা ওইদিকে নিয়ে গেছে, কাটতে মনে হয় নিয়ে গেছে।
নিয়ে গেছে,
কক্সবাজারে এসে কত কত বাহারি রকমের সামুদ্রিক মাছ যে দেখতে পারছি, এটা অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আমরা তো এসব মাছ দেখে অভ্যস্ত না। সারা দেশের মানুষ আমরা ইলিশ, রূপচাঁদা এগুলোকেই সামুদ্রিক মাছ বলে জানি। তাছাড়াও কিন্তু অনেক রকমের মাছ আছে। এই যেমন বেশ কয়েকটার নাম তো আমি জানতেই পারলাম, রিঠা মাছ, পোয়া মাছ, সুরমা মাছ, আরও কত কি।
আর দেখুন এই বিশাল সাইজের মাছ দেখে আমার তো পুরো মাথাটা মানে কতক্ষণ ধরে আমি শুধু ভাবছি আর এই মাছটার পিছনে দৌড়ালাম। মাছটা ওইখান থেকে এখানে নিয়ে আসলো, এটা নাকি কেটে কেটে কেজি দরে বিক্রি করে। এক একটা মাছ নাকি অনেক বড় সাইজের, একশো দেড়শো কেজি পর্যন্ত ওজনের মাছ ধরা পড়ে। সেটা আমি তারপরে মানে সার্চ করে দেখতে পারলাম। এটাকে চট্টগ্রাম কক্সবাজার আঞ্চলিক ভাষায় বোল মাছ বলে, আঞ্চলিকভাবে আরও এভাবে বলে হুল মাছ বা ভুল মাছ। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড়, এই মাছটার ওজনই তো হবে প্রায় আট দশ কেজি। তো এরকম আমি দেখতে পাচ্ছিলাম যে দেড়শো কেজি ওজনের মাছ, নব্বই কেজি, আশি কেজি ওজনের মাছ নাকি ধরা পড়ে, ভাবতে পারেন। তো এটা হচ্ছে আঞ্চলিকভাবে ভুল মাছ বললেও এটার নাম হচ্ছে রায়মাস বোলা, বৈজ্ঞানিক নাম, এবং তাছাড়াও এটাকে ইংরেজিতে ট্রাউট বার্ব নামে বলা হয়। এটা এক প্রজাতির পোয়া মাছই, অনেক বড় আকারের হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আর সত্যি একটা অন্যরকম সুন্দর একটা অনুভূতি হচ্ছে। কক্সবাজার মানেই তো মাছের স্বর্গরাজ্য। কক্সবাজারে মানে ঘোরাঘুরি তো আছেই, পর্যটন কেন্দ্র, কিন্তু তাছাড়া এ সমস্ত মাছ, বাজার ঘাট, লোকালয়, জনপদ, মানে সব কিছু দেখে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। তো দর্শক বন্ধুরা, এরকমই বিভিন্ন ভ্লগ দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ Landloper Shoishobe ফলো করুন। আর দেখুন আমি এই যে অবাক হয়ে বারবার এই মাছের পিছনে একদম কাছে থেকে দূরে থেকে বারে বারে করে দেখছি, মানে কি আশ্চর্য। তাহলে ভাবেন দেড়শো কেজি ওজনের মাছটা না জানি কীরকম দেখতে। এটা কেজি কত আইডিয়া?
সাতশো।
সাতশো আটশো টাকা কেজি।
সাতশো।